এই যে স্ক্রিনে যে গাভী দেখা যাচ্ছে, এই গাভীর সিমেন্স প্রয়োগ করার পর এদের বাচ্চা হয়েছিল। দেখেন আজকে গাভীর মালিক, ওনার মুখ থেকে শুনবো। যাই হোক, তিনি কোন কোম্পানির সিমেন্স প্রয়োগ করেছিল এবং কার মাধ্যমে প্রয়োগ করেছিল সেটা আলোচনা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বাবা।
যাই হোক, এই যে গাভী, এই গাভীটা দেখে খুব ভালো লাগলো। পাশে একটা বাচ্চা দেখেছি, এই গাভীর কি এই বাচ্চা?
জি হ্যাঁ,
হ্যাঁ, তো কার মাধ্যমে এই জায়গাতে সিমেন্ট দিছিলেন এই গাভীকে?
আরে খুলে।
আরিফুলের ব্র্যাকের এই করলেন আরিফুল।
হ্যাঁ,
হ্যাঁ, মার্শাল্লাহ, বাছুর তো খুব সুন্দর হয়েছে। এর বয়স কেমন?
বছর হয়নি তো।
এক বছর হয়নি?
না না, রোজ আর মনে করো যে কয়েকদিন আগে হচ্ছে।
হ্যাঁ, তাহলে আপনি যে সিমেন্টসটা প্রয়োগ করছেন ব্র্যাকের সিমেন্টস কেমন আপনার কাছে?
ভালো ভালো।
হ্যাঁ, এখন থেকে কি আপনি ব্র্যাক ছাড়া অন্য কিছু ব্যবহার করবেন না ব্র্যাকই ব্যবহার করবেন?
না, ভালোই তো চাই, বেড়া কি করবো।
হ্যাঁ, তাই হোক, যাই হোক, আসলে সত্যি ব্র্যাক আসলে একটা ব্র্যান্ড। আপনার ব্র্যাক সম্পর্কে আরো কিছু জানবেন যদি আপনারা গুগল বা ইউটিউবে সার্চ দেন, সেক্ষেত্রে ভালো কিছু আরো জানবেন।
বেটা
যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ব্র্যাকের সাথে থাকুন এবং ব্র্যাকের প্রতিনিধি আরিফুল ইসলাম যে কোনো সমস্যার কারণে ডাকবেন, আপনার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
ভালো।